ময়না পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের শিক্ষকের GSA দু হাজার পঁচিশ সম্মান অর্জন। এসডিজি চোদ্দ জলজ জীবনের সংরক্ষণ ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য প্রভাকর চৌরাসিয়া GSA Global Sustainability Award দু হাজার পঁচিশ এর শিক্ষক বিভাগে সম্মানজনক পুরস্কারে ভূষিত হয়েছেন। পরিবেশ শিক্ষা, জলসম্পদ সংরক্ষণ, সামুদ্রিক জীব বৈচিত্র্য রক্ষায় তার উদ্ভাবনী শিক্ষণ পদ্ধতি, ছাত্রছাত্রী কেন্দ্রিক প্রকল্প এবং জনসচেতনতা বৃদ্ধির উদ্যোগে এই স্বীকৃতি এনে দিয়েছে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ দিল্লি বিশ্ববিদ্যালয়ের মিরান্ডা হাউস প্রাঙ্গণে। কিন্তু তার ওপর ন্যস্ত বিএলও, বুথ লেভেল অফিসার দায়িত্ব পালনের কারণে তিনি অনুষ্ঠানে সরাসরি উপস্থিত থাকতে পারেননি। তবুও আয়োজক মণ্ডলী তার অসাধারণ কাজের প্রশংসা করেন এবং পরিবেশ রক্ষায় তার নিষ্ঠা ও দায়বদ্ধতার প্রতি কৃতজ্ঞতা জানান। GSA দু হাজার পঁচিশ এই সম্মান অর্জন শুধু তার ব্যক্তিগত সাফল্যই নয়, শিক্ষা প্রতিষ্ঠান এবং সমগ্র শিক্ষা মহলের জন্য এক গৌরবের বিষয়। জলজ বাস্তু সংস্থানের সুরক্ষায় তার কর্মপ্রচেষ্টা ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।